হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে বলছি, আমি ওমর ফারুক। এই যে এই যে গাছে যে সুতা বাঁধে, এই ব্যাপারে আপনার মতামত কি একটু বলেন তো, মন খোলা বলবেন, আপনার যেটা ভালো লাগে।
আচ্ছা, এটা হচ্ছে
আপনার যদি মনে হয় ইসলামে বলছে যেটা, এটা আমি বলবো, তাহলে আপনি বলতে পারেন।
না, এটা হচ্ছে
জানা লোকের সাথে জানেন, অপরিচিত একজনকে জিজ্ঞেস করলে তার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you. আপনি আচ্ছা, ওই যে সুতা বাঁধে এটা ব্যাপারে একটু জানতে চাচ্ছি জন্য,
আপনি কি জানতে চাচ্ছেন আমাকে প্রশ্ন করেন। সুতার ব্যাপারে এটা হচ্ছে, এটাই দরবারের একটা ইতিহাস আছে, জিন্দাপীর শাহ মাদার আলীর নামে উনি এটা বলে গেছেন যে এই গাছে কেউ যদি নিয়ত করে সুতা বাঁধে, এটার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ওনার নিয়তটা পূর্ণ করবে।
একটু আমরা জানি শুনি। জি, ও আচ্ছা আচ্ছা, এরকম একটা ইতিহাস রয়ে গেছে। যাক, আমার হয়তো জানা ছিল না, হয়তো আপনার কাছে জানতে পারলাম, ঠিক আছে।
হ্যাঁ, এটা এরকম একটা ইতিহাস আছে। জি, সেটা আপনি এভাবে যাত্রীদের কাছে জিজ্ঞেস করে বলতে পারবে না।
আর আপনি আচ্ছা আচ্ছা, যারা হয়তো জানে না, ঠিক আছে, আপনাকে অসংখ্য।
হ্যাঁ,
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। মুরব্বী কি এখানে থাকেন? মাজারে কই থাকেন? হ্যাঁ, দেশে থাকেন। আচ্ছা, একটু আপনার সাথে কথা বলি, আমরা একটু কথা বলি। চাচাবাদি একটু কথা খুলতেছি খুলতেছি খুলতেছি। আচ্ছা ভাই, একটু আপনার সাথে কথা বলি। আচ্ছা, এই যে আপনি তো মুসলমান, এই যে এই যে গাছে যে সুতা বাঁধে, এই ব্যাপারে আপনার মতামত কি একটু বলেন তো, মন খোলা বলবেন, আপনার যেটা ভালো লাগে।
যে আচ্ছা, এটা হচ্ছে
আপনার যদি মনে হয় ইসলামে বলছে যেটা, এটা আমি বলবো, তাহলে আপনি বলতে পারেন।
না, এটা হচ্ছে আপনার ভক্তি এবং মুক্তি। যে ভক্তি করবে তার একটা বিশ্বাস তৈরি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে আমার এখন একটা বিশ্বাস, আমি এই জায়গাটা থেকে ভালো ফিল করতেছি, এখানে আসলে ভালো ফিল করতেছি।
জি জি,
আসলে প্রাকৃতিকভাবে একটা ভালো থাকাতে, আর একটা হচ্ছে আহ, ভক্তি করে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ভক্তি বলতে কি বোঝাইতেছেন আপনি?
ভক্তি বলতে আহ, বিশ্বাস।
একটু একবার ভাঙ্গা বলেন, খোলা বলেন, খোলা বলেন। এখন আমার বিশ্বাস তো নামাজ না পড়লে, কোরআন শরীফ না পড়লে খুব ভালো লাগে, এখন কোনটা আপনি বিশ্বাস ভক্তি বলবেন?
আপনার নামাজ
আমার ভালো লাগে আর কি, নামাজ না পড়লে, কোরআন শরীফ না পড়লে আমার ভক্তি মানে এটা আমার ভালো লাগে, আরাম লাগে।
ওটা এখন এখন আপনার কিছু জিনিস কিছু জিনিস কিছু জিনিস আপনার উপর ফরজ করা হয়েছে, আবার কিছু জিনিস আপনার উপর ফরজ করা হয় না।
জি
হ্যাঁ, যেটা ফরজ করা হয় যেটা বাধ্যতামূলক।
না, একবার খোলাখুলি বলেন, আমি যেরকম খোলাখুলি বললাম যে আমার নামাজ ভালো লাগে না, কোরআন শরীফ পড়তে ভালো লাগে না, না পড়লে ভালো লাগে, আরাম লাগে।
অবশ্য না, এটা বলা তাহলে এখন একটা দুইটা মানুষ তো আর এখানে আসতেছে না, প্রায়
জি, এখন ওইটা দেওয়ার উদ্দেশ্য কি?
ওটার তো একটা ইতিহাস আছে।
কি ইতিহাস? ইসলাম কি বলছে আপনার এরকম বান্দার জন্য?
ইসলাম কিন্তু ওটা বলে নাই, ইসলাম বলে নাই, বাট এটা মনের একটা বাসনা।
তাইলে
হয়তো এখানে এখানে হয়তো একটা দুইটা সুতো দেখতেছেন আপনি, প্রায় লক্ষ লক্ষ সুতো দেখতেছেন।
আমার মনের বাসনা নামাজ না পড়লে ভালো লাগে আমার, লক্ষ্য করি না সারা পৃথিবীর মানুষ বান্ধব, মিথ্যা কি সত্য হয়?
হ্যাঁ, এখন আপনি যদি আপনার ক্ষেত্রে জিনিসটা বিশ্বাস না করেন, কেউ আপনাকে বিশ্বাস করে পারবে না। বিশ্বাসটা আপনার আপনার উপর।
না, আমি আমি বলতেছি আপনারে যে সারা পৃথিবীর মানুষ ধরেন বান্ধিল, মিথ্যা বললো একটা সত্যটারে, এটা কি সত্য মিথ্যা হয়ে মিথ্যা সত্য হয়ে গেল?
হ্যাঁ, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের আহ চিন্তাধারার উপর চলাফেরা করে।
না, আমি আপনার সোজা উত্তর প্রশ্ন করছি।
হ্যাঁ, আপনি তো কারো চিন্তাধারার ইয়া করতে পারবেন না, নিজের মতো করে নিতে পারবেন না।
জি, আসসালামু আলাইকুম। এই মাজারের খাদেম উনি আমার ডাকছে। আসসালামু আলাইকুম। জি বলেন।
আপনি কি এটা লাগিয়ে দিচ্ছেন?
না, লাইভে দিচ্ছি না, রেকর্ড করতেছি।
কি করতেছেন? এখন তো আপনি মাজারের আগত যাত্রী, ওদেরকে এইভাবে প্রশ্ন করলে তো ওরা উত্তর দিতে পারবে না। আপনাকে
না, আমরা মুসলমান হিসেবে কি একজনের কাছে জানতে পারি না? জান
জানতে পারেন না, জানার লোকের সাথে জানেন,
আচ্ছা আপনি বলেন তাহলে, আপনার কাছ থেকে জানি একটু।
আপনার জানার লোকের সাথে জানেন, অপরিচিত একজনকে জিজ্ঞেস করলে তার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you আপনি। আচ্ছা, ওই যে সুতা বান্ধে, এটা ব্যাপারে একটু জানতে চাচ্ছি জনাব,
আপনি কি জানতে চাচ্ছেন আমাকে প্রশ্ন করেন। সুতার ব্যাপারে এটা হচ্ছে, এটাই দরবারের একটা ইতিহাস আছে, জিন্দা পীর শাহ মাদার আলীর নামে।
একটু আমরা জানি শুনি। জি,
উনি এটা বলে গেছেন যে এই গাছে কেউ যদি নিয়ত করে সুতা বাঁধে, এটার উসিলে আল্লাহ রাব্বুল আলামিন ওনার নিয়তটা পূর্ণ করবে।
ও আচ্ছা আচ্ছা, এরকম একটা ইতিহাস রয়ে গেছে। যাক, আমার হয়তো জানা ছিল না, হয়তো আপনার কাছে জানতে পারলাম, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা ইতিহাস আছে। জি, সেটা আপনি এভাবে যাত্রীদের কাছে জিজ্ঞেস করে ওরা বলতে পারবে না।
আর আপনি আচ্ছা আচ্ছা, তারা হয়তো জানে না, ঠিক আছে।
হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনি জানেন, আপনি রাখ দিয়ে জিনিসটা ক্লিয়ার করে দিয়েছেন।
জি,
আচ্ছা, আর আপনি এখানে কত বছর যাবত আছেন আপনি?
আমি আছি প্রায় আপনার সাঁইত্রিশ বছর ধরে।
সাঁইত্রিশ, একদম মানে চুল তখন ছিল না, দাড়ি মতো ওঠেনি তখন থেকে আছেন, ওই তো মানে একদম মানে উঠতি বয়স তখন থেকে আছেন।
সাঁইত্রিশ না না, আমার পনেরো ষোলো বছর বয়স থেকে। হ্যাঁ, এরকম আর কি।
যাই হোক, ওনার সম্বন্ধে টুকটাক আমরা তো মোটামুটি ইতিহাস সম্পর্কে, ওনার ভালো ইতিহাস সম্পর্কে আমরা সকল সকলেই কম বেশ জানা আছে। তো যাই হোক, আপনি এমন একটা পবিত্র জায়গা এবং এমন একটা ইয়াতে আপনি এখানে আছেন, খুব ভালো লাগলো। আর এখানে আপনার কতজন আছেন জনাব?
আমরা খাদিম হিসেবে আছি প্রায় থার্টি সিক্স, ছত্রিশ জন।
ছয় তিরিশ জন আছেন না? ও আচ্ছা আচ্ছা। তো এটা এটা কি মানে আরেকটু একটু প্রশ্ন করে কিছু মনে না করলে, খাদেম যে ইয়াটা, এটা কি আপনার বংশ পরাক্রমা নাকি অন্য আউটসাইড বংশ পরাক্রমা?
আপনি প্রশ্ন করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, বংশ পরম্পরা
আচ্ছা, না না আপনার বংশ, ওনার না, ওনার না।
না, ওনার বংশ পরম্পরা না, আমাদের বংশ পরম্পরা।
আর উনি তো আসছে ইয়া থেকে আসছে, ওনার জীবনে পড়ছে অবশ্য। যাই হোক, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
উনি ইরান থেকে আসছেন।
যার জিনিসটা আপনি ক্লিয়ার করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি
ঠিক আছে, আপনার যারা যাত্রী আছে তারা জানার কথা না, হ্যাঁ তারা জানে না, না না না, Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তারা তো জানবে না, এই জন্য আপনাকে আমি ডাকতেছি।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আসছে, আমি আসার পর এখানে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে ঝিমি ঝিমি, আর এটা কিন্তু একটা বৃষ্টি কিন্তু আসলে সব জিনিসের শুভকামনাকে জানান দেয়। আর আমি এর প্রথম এসেছি এখানে, এই জায়গাটাকে সংস্কার কাজ আরও চলছে, আর সংস্কার হচ্ছে ধীরে ধীরে, এবং এইখানের সংস্কার কাজ আরও পর্যায়ক্রমে চলমান থাকবে। তো আমার কাছে খুবই ভালো লাগছে জায়গাটা এসে, আর আপনারা অবশ্যই আসবেন, এখানে আসলে ঘুরে যেতে পারবেন এবং খুবই সুন্দর একটা পরিবেশ। ভাইজান, এই পিছনে কি ওইখানে ডাউন, এটা হিলটপ?
পিছনে এগুলো সব কবরস্থান।
ও পিছনে ওনার বংশধর বা এ এলাকার বিভিন্ন গুণীজনদের কবরস্থান এখানে আছে নাকি?
এখানে অনেক গুণীজনদের কবরস্থান আছে,
কবরস্থান আছে। আর একটু আমরা একটু আপনাকে আর একটু ডিস্টার্ব করি, ওই যে এখানে একটা দুইটা কবর দেখলাম, ওই কবর দুইটা কার? দুইটা না তিনটা কবর দেখলাম?
এগুলো লেখা আছে এখানে। এগুলো এখানে যারা দায়িত্বপ্রাপ্ত যারা ছিলেন, আমাদের মুরব্বীদের মধ্যে যারা পূর্বপুরুষ ছিলেন এখানে, প্রায় শত বছর হবে।
হ্যাঁ আমি পড়ছি, বাট আমি ঠিক ক্লিয়ার না। আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, এখানে কিন্তু সকল ধর্মের লোকই এখানে আসেন, নির্বিশেষে দল মত নির্বিশেষে সকল ধর্মের লোক, তাই না? এখানে সব ধর্মের লোক আসেন।
জি জি, এখানে সকল ধর্মের লোকরাই আসে।
বিভিন্ন ধরনের মানুষরা এখানে ওনাদের ওনাকে শ্রদ্ধা করে, ওনার উপর ভক্তি বিশ্বাস রাখে।
ভক্তি করে, শ্রদ্ধা করে, বিশ্বাস করে এখানে আসে। ওনার প্রতি আন্তরিকতা, ভালোবাসার পরিচয় এখানে একটা প্রকাশ পায় যে সকল ধর্মের লোক আছে। আমি সিলেটে আছি, সিলেট থেকে শাহজালাল রহমতুল্লাহ মাজারেও আমি দেখেছি বিষয়টা যে সকল ধর্মের লোক কিন্তু এখানে আসে।
জি জি।
আমি মাজারে এসবটা ভিন্নভাবেও আসে,
আউলিয়া কারামের দরবার ওনারা যখন জীবিত ছিল তখনও ওনাদের কাছে সব লোকেরা বিভিন্ন মকসুদে আসতো।
দলমত নির্বিশেষে আসতেন,
ওনারা কিছু ভক্ত মরিয়ম ছিল ওই যুগের, এবং অনেক বিধর্মীরা পর্যন্ত ওনাদের এই আচার ব্যবহার, ওনাদের ইয়াগুলো দেখে ইসলাম গ্রহণ করেছে।
মানে ওনারা ওনাদের কালচার এবং ব্যবহারের উপর ভিত্তি করে এবং মায়া ভালোবাসার উপর ভিত্তি করে।
বিদুর ইসলামী জি জি যার মাধ্যমে ইসলামী সুফিবাদ যে একটা বড় একটা ইসলাম প্রচারের জন্য বড় একটা কি অংশ ইসলামী সুফিবাদ। এই সুফিবাদের মূল হচ্ছে আউলিয়া কারাম। ওনাদের মাধ্যমে ওনারা আমাদেরকে মায়া মহব্বত, ইসলামের যে কাল কৃষ্টি কালচার ওনাদের মাধ্যমে আমরা পেয়েছি। ইসলামের যে সৌন্দর্য, অলি কারামের আসল সৌন্দর্য হচ্ছে অলি কারামের মাধ্যমে আমরা পেয়েছি।
ও মানে আপনি বলতে চাচ্ছেন যে ইসলামের যে সূত্রপাতটা তিনারাই করে গেছেন সূত্রপাতটা, এবং ওনাদের মধ্য দিয়েই
আল্লাহ আল্লাহ রসুল ইসলামের যে উত্তরসূরি হিসেবে আউলিয়া কারামরা বর্তমানে পৃথিবীতে জীবিত, অনেক আউলিয়া কারাম এখনো জীবিত আছে, অনেক তো অনেক আউলিয়া কারাম পরলোকগমন করেছেন শত শত বছর আগে, কিন্তু তাদের দরবারগুলো এখনো মানুষ লোক লোকারণ্য।
মানে ইসলামের ভাবমূর্তির পরিচয় বহন করে।
তাদের একটা জি ওনাদের জীবিত থাকতে ওনাদের একটা আলাদা একটা বৈশিষ্ট্য ছিল, জীবিতর পরেও ওনাদের দরবারটা তো উন্মুক্ত একটা ধর্মচর্চা বা আধ্যাত্মিকতার একটা চর্চা কেন্দ্র হয়ে গেছে।
যাক, আসলে আপনার নাম কি জানাব?
কাউসার।
কাউসার। কাউসার ভাই কিন্তু খুব সুন্দর একটা বয়ান দিয়েছে, আমার কাছে খুব ভালো ভালো লেগেছে যে উনি বলেছেন ইসলামের একটা পরিচয় যে বহন করে একটা কথা, দ্বিতীয়ত হচ্ছে আধ্যাত্মিকতার পরিচয় বহন করে ইসলামের একটা সুদর্শন দৃষ্টান্তমূলক শিক্ষার এখানে একটা প্রচার প্রসারের ব্যবস্থা এই এইটার মধ্য দিয়ে হয়ে থাকে।
জি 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 আমি ওটাই বোঝাতে চাইছি। জি জি
এই জিনিসটা আমি তেমন কেউ কাছ থেকে পাইনি, ভাই খুব সুন্দরভাবে এটাকে স্পেস করে স্পেলিং করেছেন, খুব ভালো লেগেছে। কিছু বলতে চান আপনি আর?
না,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কাউসার ভাই আসলে খুব সুন্দর একটা নাম, হাউজে কাউসার। কাউসার অনেক বড় একটা ব্যাখ্যা বহন করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে বলছি, আমি ওমর ফারুক।